আজকে সকালের জলখাবার থাকবে পুরোপুরি একটা ভিন্ন আইটেম। সেটা হচ্ছে গতকালকে কাকিমাদের বাড়িতে কীর্তন হয়েছিল। তো কীর্তনে হয়েছিল হচ্ছে বাসন্তী পোলাও। কীর্তন হয়েছিল বলতে কি, ত্রিনাথ ঠাকুরের পুজো উপলক্ষে প্রত্যেক সোমবারে কীর্তন হয়, মাসের প্রথম সোমবারে, প্রত্যেক মাসের প্রথম সোমবারে। কিন্তু কালকে কীর্তন হয়নি, কিন্তু তারপরেও যেহেতু প্রত্যেক মাসেই হয় কীর্তনটা, তো সবার জন্য একটা প্রসাদেরই থাকে, ব্যবস্থা থাকে। তো কালকে প্রসাদের ব্যবস্থাটা ছিল হচ্ছে এই দেখো এরকম একদম নিরামিষ বাসন্তী পোলাও। এই যে নিরামিষ বাসন্তী পোলাও, এমনিতেও পোলাও তো বাসন ইয়েই হয়, নিরামিষও হয় আমিষও হয়, কারণ কি অনেক সময় অনেকে পেঁয়াজও দেয়। তো যাই হোক অনেকভাবে রান্না করা যায়। আর এটা একদম নিরামিষ, ওই জন্যই বলছি। পোলাওয়ের সাথে ছিল আলুর দম। এই হুম হ্যাঁ ঝাড় দিচ্ছে, হ্যাঁ। তো শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই তোমাদের। আর ঝাড়ু দিচ্ছে বাইরে, জানলা লাগিয়ে দিলাম। ভিডিওটা আরও আগে শুরু করতে পারতাম, কিন্তু আমি ইচ্ছে করে শুরু করিনি, যে পরেই শুরু করি। তো এইটা না গরম করে নিচ্ছি, গরম করে নিয়ে সবাই মিলে খেয়ে নেবো। কালকে তো খেয়েছি, আবার কিছু কিছু রয়ে গেছিলো, একটা বেশি দিয়েছে কাকিমা যে সকালে খাওয়ার জন্য, বলে কি সবাই মিলে সকালে খেয়ে নেবে। তো দেখো পোলাওটা গরম করার সাথে সাথে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, দুর্দান্ত হয়েছিল খেতে, যেমন একদম দেখতে হয়েছে খেতেও টেস্টি। আর ঠাকুরের যে কোনো কিছু ঠাকুরের নামে যদি কেউ মানে সেই প্রসাদটা দেয় না কাউকে, তাহলে সেটার টেস্টই আলাদা হয়। আর কাজু কিশমিশে একদম ভর্তি ছিল, এর সাথে রয়েছে আলুর দম। তো এদিকে ভাত হচ্ছে, আর এক প্যাকেট হচ্ছে দিদিকে দিয়ে দেবো, আর এখানে দু প্যাকেট আমরা গরম করে নিয়ে খেয়ে নেবো।
আচ্ছা, দিদি খাবে নাকি সেটা জিজ্ঞেস করো, খাবে না নিয়ে যাবে?
দিদি খাবা না নিয়ে যাবা? নিয়ে যাবে। একটা ওই একাই খেতে পার মানে ইয়ে হবে না, অনেকটা বেশি দেয়, অনেকটা বেশি আছে একটার মধ্যে, বুঝলে কেন? এই পাশে জানলা টানলা সব বন্ধ করে দেওয়া হচ্ছে, বাইরে ঝাড়ু দিচ্ছে বলে। আর ওই দিন কল্লোল নখ কেটে ফেলেছিল বাইরে তাড়াহুড়ো করে, কারণ মিকি নখগুলো চেটে চেটে দেখছিল যেগুলো কি, তাই না?
অনেক ছোটো মোটো কাগজের টুকরা টুকরা অনেকে ফেলে।
নাহলে আমরা তো জানলা দিয়ে কোনো, হ্যাঁ অনেকেই ফেলায়, সেটাই, আমরা তো তাও কিচ্ছু ফেলাই না জানালা দিয়ে।
ইদানিং আমার ভিডিওতে প্রচুর এরকম কমেন্ট আসছে যে আমার ভিডিও মানে খুব একঘেয়েমি লাগছে, একঘেয়েমি একঘেয়েমি। কেউ তো ইচ্ছে করে এরকম রেগুলারই একটা কমেন্টই করে দিয়ে যাবে, মানে সে দেখবেও একঘেয়েমি আবার বলবেও। যদি সে আমার ভালো চাইতো তাহলে ভালো করে বলতো যে একটু অন্যরকম করে করো ভিডিওগুলো, যেন কেমন যেন প্রত্যেক দিন একই রকম লাগে। কিন্তু না, সেই ইচ্ছে করে এই ধরনের কমেন্টটা করে দিয়ে যায়, একঘেয়েমি একঘেয়েমি একঘেয়েমি। তো যাই হোক, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অনেক ধৈর্য সহ্য এগুলো নিয়ে করতে হয়। সেই প্রথম থেকেই দেখে আসছি, যত আমরা ভালো থাকতে চাই কিছু মানুষ এরকমভাবেই তোমাকে কমেন্ট করবে, মানে আমাকে কমেন্ট করে যেন আমার মনটা একদম ভেঙে যায়। তো যাই হোক, ভাঙাভাঙির সিন অনেক আগের থেকে পার হয়ে এসেছি, এখন আর এগুলো কথায় আমার মন ভাঙে না। কিন্তু দেখো, লোকের চাপে পড়ে এখন শুধুমাত্র ভিডিওর কথা চিন্তা করে আমাকে এখান থেকে শুধু বাড়ি গেলেই হবে না, তাই তো? আমাদের এখানে ভিডিওর পাশাপাশি ওর লাইফ চলে, বিজনেস চলে, তো সেই ক্ষেত্রে আমরা যদি এখান থেকে চলে যাই সব কিছু ঘেটে ঘ হয়ে যাবে। সে কিছুদিনের জন্য আমরা ঘুরতে যেতেই পারি, বাড়ি তো কোনো দিন ছাড়বো না, বাড়িতে তো যাবোই, তাই না? তো এই আর কি। তো এই যে এদিকে লাড্ডু ছিল কালকের ভোগের প্রসাদের সাথে, সেই লাড্ডু দিয়ে দিলাম সবাইকে একটা একটা করে। আজকে রান্না এগুলো হবে, তাই দিদি এগুলো সবজি কাটছে, মাছের মাথা টাথা দিয়ে সবজি দিয়ে হবে। কি আজকে সকাল সকাল স্নান দান হয়ে গেছে, ওকে নিয়ে সকালবেলা ছাদেও গেছিলাম, ছাদেও গেছিলাম, ছাদ থেকে এসে তারপরে স্নান করিয়ে দিয়েছি ওকে। স্নান করিয়ে বরফ দিয়েছি, বরফ গোলা জল খেয়েছে। আর ও এখন যাচ্ছে হচ্ছে কুরিয়ার সার্ভিসে মাল দিতে। এগুলো নাইটি না, এগুলো হচ্ছে বেডশিট।
ওই ওগুলো বাকি আছে।
আর নাইটি টাইটি অনেকগুলো ওখানে বাকি রয়ে গেছে, ওই যে ওগুলো, ওগুলো আবার আজকে ফাইনাল করবে, দিয়ে তারপরে সন্ধ্যার সময় দিয়ে দিবে।
পরে সন্ধ্যার সময় এখন দরজা দিয়ে দাও।
হ্যাঁ, ছাতা নেবে না তাই তো?
না, আমি গাড়ি যাবো।
তাহলে হেঁটে যাবে না কিন্তু, এতগুলো নিয়ে তো সম্ভবই না, আসার সময় তাহলে হেঁটে আসবে না। যে রোদ বাইরে, ভয়ই লাগে। কলকাতার গরমটা না প্রচণ্ড বেশি, যেটা আমাদের সহ্য হচ্ছে না, মিকিরও সহ্য হচ্ছে না।
বন্ধ দাও।
হুম, দিচ্ছি। কি রোদ উঠেছে, বাপরে বাপ। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের আর চিনতে নেই, নিশ্চিন্ত। আর দিদি ওইদিকে রান্না করছে, রান্না করার পর দুপুরের খাওয়া এবার যখনই হোক না কেন, সকালের তো খাওয়া হয়ে গেছে। এটাই মিকি স্নান দান হয়ে গেছে, এটা একটা আমার ভালো লাগছে। কি বলতো, ওর না গরমটা সহ্য হচ্ছে না। ও আমাদের এখানে জন্ম থেকেই আমাদের এখানে বড় হয়েছে, ও কলকাতা থেকেই ওকে নিয়েছিল, কোচবিহারের যে নিয়েছে আর কি, যে যার কাছ থেকে আমি কিনেছি ওকে।
তো এবার বলো তো, ছোটোর থেকে আমাদের যে ওয়েদারে সেই ওয়েদারে বড় হয়েছে, এবার কলকাতায় হট করে এত গরমটা ও নিতে পারছে না। কালকে একটু ওর পটিতে গন্ডগোল হয়েছে, তারপরে পরশু দিন ঘাস খেয়ে বমি করেছিল, আজকেও আবার একটু বমি করলো দেখলাম। তবে ডাক্তারের সাথে আমরা যোগাযোগ করেছি, ডাক্তার বলেছে যত পারেন ওকে জল খাওয়ান আর ঠান্ডাটা একটু বেশি, মানে ঠান্ডা যেন লাগে ওর গায়ে। তো ওই জন্য রেগুলার না হলেও একদিন পর পর ওকে স্নানটা করিয়ে দিচ্ছি, আর বরফের জল দিচ্ছি, বরফ বরফ খাচ্ছে, ঠান্ডা জল খাচ্ছে, নুন চিনির জল খাইয়ে দিয়েছিলাম। এখন অনেকটাই সুস্থ অবশ্য। তো গঠন দেখছে, কল্লোল গেল যে দেখছে। কি হয়েছে, তোমাকে নেয়নি? তোমাকে নেয়নি গুটু? মানি প্ল্যান্টের গাছটা কি ভালো লাগে। তো দেখো এখানে দিদি রান্না করছে হচ্ছে আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো এটা প্রায় হয়ে গেছে, আর তার সাথে আরও কয়েকটা কি করেছে চলো দেখাই। কালকেরও তরকারি টরকারি রয়ে গেছে। এটা হচ্ছে দেখো আলু, বেগুন, পটল, বিনস এগুলো দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট করেছে। কারণ মাছের মাথা দিয়ে কি করবে বলছিল, তারপর আমি বললাম তাহলে সবজি দিয়েই করো। এখানে হচ্ছে ডাল, কালকের ডাল ছিল, আর ওই দু ধরনের ডাল ছিল, মুগ ডাল আর মুসুরির ডাল, দুটোকেই ফোড়ন দিয়েছে পেঁয়াজ দিয়ে, বলেছি করতে, ভালো লাগবে খেতে। আর এই যে কালকের এই ওইটুকু তরকারি রয়ে গেছে, সবই মোটামুটি রয়ে গেছে। এই হচ্ছে পরিস্থিতি, এগুলো যেভাবে হোক খেয়ে আজকে শেষ করতে হবে। আর আমি ওইদিকে ভিডিও এডিট করছি, আর হচ্ছে ঘুটুনকে নুন চিনির জল খাইয়ে দিলাম। গরমটা পড়েছে বেশি, সকালে তো স্নান করিয়ে দিয়েছি, এবার নুন চিনির জলটা জোর করে খাইয়ে দিলাম। আর ভিডিও টিডিও কিছু করিনি, কারণ কি বলতো ওর দিকে ধ্যান দেবো না ভিডিওর দিকে। আর ও তো ছিল না বাড়িতে, ও বাড়িতে থাকলে দুজনে একজন ভিডিও করে আরেকজন মানে আমি খাইয়ে দিচ্ছিলাম, তোমাদের শেয়ার করতে পারতাম। যদিও নুন চিনির জলটা আবার খাওয়াতে হবে, আর তখন তোমাদেরকে শেয়ার করবো যে ওকে কীভাবে খাওয়াতে হয়। ও তো খেতে চায় না, বাচ্চাটা যেমন অসুস্থ হলে খেতে চায় না, তেমনি ও ওকে জোর করেই খাওয়াতে হচ্ছে। মানে ও বুঝতে পারছে যে এটা কোনো কিছু একটা ওষুধ যেটা ও খেতে চাইছে না। আর মা ওদিকে শুয়ে আছে, আর ও আসেনি এখনো। আর আমি স্নান করব, তবে ভিডিওটা এডিট করছিলাম, ওই জন্য আমি স্নান করতে যাচ্ছিলাম না, যে ভিডিওটা এডিট করে তারপরে স্নান করতে যাব। আর দেখো এটা ফুলাটা না এখনও ঠিক মতো কমেনি, তো এটার মধ্যে বরফের সেক আরও দিতে হবে মনে হয়। একবার শুধু দিয়েছিলাম, দেখো কেমন কালো হয়ে আছে, কাল সেটে পড়ে আছে। তো দিদি রান্নাবান্না হয়ে গেছে, এই যে দেখো সমস্ত কিছু ধুয়ে টুয়ে একদম ঝকঝক করে দিয়েছে। আর এইটা হচ্ছে দিদির বাড়ির জন্য নিয়ে যাবে পোলাও, আমি নিয়ে এসেছিলাম কালকে দিদিকে দেবো বলেই।
না হ্যাঁ প্যাকেটের মধ্যে নিয়ে নাও।
দাঁড়াও, এই লাল প্যাকেটটা নিয়ে ব্যাস।
চিলি চিকেন খেয়ে কি বললো ছেলে?
ছেলে আর কি বলবে।
মানে ভালো লাগেনি ওর?
হুম, ও চিলি চিকেন পছন্দ করে তো।
সাইড হয়ে গেছে তো। হ্যাঁ এই তো হয়েছে। মিকি কোথায়?
আমি কি ধরো মারো, আজকে মিকি বাত পটি করে দিয়েছে বিছনায়।
না গো, আমরা নুন চিনির জল খাইয়ে দিয়েছি গুটুকে। দেখছে তুমি কি নিয়ে যাচ্ছ, দেখছে, দেখলে।
এটা আমার নিয়ে যাচ্ছি, আমি ধরে দেবো।
অনেক দিয়েছে
পটি করে দিয়েছে তোমার গুডু।
হ্যাঁ
হ্যাঁ,
কাজ শেষ।
প্রায়
এই যে জল।
প্রায় ইয়ে টাকা ষোলো হাজার দিয়ে দিলাম।
মিকিটার অবস্থা দেখতেছো কি করছে? ও কন্ট্রোল করতে পারছে না ওর পটি
আরে না, ওটা না, গরমের জন্য আমাদের শরীর খারাপ হচ্ছে।
গরমে। হ্যাঁ আমাদের শরীর তো খারাপ হয়ে যাচ্ছে। তো আমি তোমাকে হ্যাঁ
ডাক্তারের সঙ্গে কথা বললাম, ডাক্তার বলছে কিচ্ছু হবে না, এগুলো গরমের জন্য হয়ে যায়। নতুন বানিয়ে
তা আমি যে বললাম চলো বাড়ি যাই তাড়াতাড়ি করে।
বাড়িতেও গরম।
বাড়িতে অত গরম নেই গো, এখানে গরমটা আমাদের সহ্য হচ্ছে না, কারণ আমরা তো কোনোদিনও এরকম গরমে সময় কাটাইনি, এই প্রথমবার না সহ্য করতে ইয়ে হচ্ছে। মিকি আসো, মিকি মিকি আয়। বিছানাটা কালকে গুছিয়েছিলাম, আজকে আবারও গুছানো হয়ে গেছে। এই মিকি, এই দেখো নুন চিনি জল দিয়ে রেখেছি, আর অনেকটা ছিল চামিচ দিয়ে খাইয়ে দিয়েছি ওকে। ওই দেখো মিকি ওখানে শুয়ে আছে, ওই যে। দেখো আমি ভিডিও এডিট করছিলাম, চুল টুলের অবস্থা পাগলি হয়ে আছে পুরো। আর এই যে আসলো কুরিয়ার সার্ভিস থেকে, এসে লম্বা হয়ে শুয়েছে, বলছে শরীর ভালো লাগছে না আমার। এই ফ্যান একটা এদিকে চলছে, একটা উপরে চলছে, আর এদিকে জানালা খোলা, না হলে না ঘর আরো গরম হয়ে যায়। পয়লা বৈশাখটা কবে গো? চোদ্দোই এপ্রিল, পনেরোই এপ্রিল।
হুম,
পয়লা বৈশাখটা পার করে যাবে বাড়ি গেলে?
দেখি
ঠিক নেই এখনো। এই গরমে শুধু মনে হচ্ছে যে কলকাতা থেকে পালিয়ে যাই, এরকম মনে হচ্ছে। সবাই অসুস্থ হয়ে যাচ্ছে আস্তে আস্তে গরমের জ্বালায়।
এখন তো গরমের কিছু না, গরম তো সামনে পড়বে, জ্যৈষ্ঠ আষাঢ় মাস।
হ্যাঁ গরম, তখন আমরা বাড়িতে কাটিয়ে আসবো নাকি?
না, বাড়ি যাবো তো।
রান্না করে দিদি চলে গেছে, আমি এদিকে ভিডিও এডিটটা কমপ্লিট করলাম। অনেকটাই সময় লাগে, কারণ একটা এডিট করতে নিয়ে আর একটা এডিট করি এরকম। যাই হোক, আমিও স্নানটা করে নেবো এখন। স্নান করে এসে আর বিছানার চাদর আজকে আবার বদলাবো।
কে যাবে আমার সাথে? দেখো আমার আগেই ও অস্থির, ছাদে যাবে। আস্তে আস্তে মিকি। এতগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, আর এখন যে কোনো টাইমেই ধো না কেন শুকিয়ে যায়। প্রচণ্ড পরিমাণে রোদ, গরম আর মানে বেশ হাওয়া। এই যে দেখো আমি চাদরটা মেলতে পারছিলাম না, এত জোরে হাওয়া, আমি ভয় পাচ্ছিলাম যে উড়ে নিয়ে উড়িয়ে না নিয়ে চলে যায়। তো তাড়াতাড়ি করে ক্লিপও দিয়ে দিচ্ছি যেন আবার উড়ে না যায়, কারণ এখান থেকে কোথায় গিয়ে পড়বে সে আনা আনি খুব ঝামেলা। আর আরেকটা কথা, ডেইলি Lifestyle মানে আমাদের দৈনন্দিন জীবনযাত্রা প্রত্যেক দিন কিন্তু একই রকম, তো সেই জন্য যেখানেই যাই না কেন ভিডিও তো এরকমই হবে। ছাদে খুব হাওয়া কিন্তু রোদও ভীষণ। কাপড়গুলো মেলে দিয়েছি এখানে। আর দেখো আরেকজনের অবস্থা, মানুষ বলে গরমে বাঁচছে না, আর ও ছাদে আসে রোদ তাপানোর জন্য। বুঝি না কেন রোদ তাপায়, তোমরা জেনে থাকলে একটু কমেন্টে জানিও তো যে এ গরমের সময় কেন ও তো রোদ তাপায়। তাকাও ওইদিকে, হাওয়া খাচ্ছে, এত হাওয়া না, দেখো লোমগুলো উঠছে, ও ভীষণ হাওয়া। দেখো চাদর চাদর মানে সে ফেলে দেবে এমন অবস্থা। গুটু যাবে না? চলো, রোদ তাপানো যাবে না, অত শরীর খারাপ হবে, আসো। সবার জন্য এখানে খাবার রেডি করে নিচ্ছি। মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট বানিয়েছিল, আর মাছের ঝোল করেছে, ডাল আছে, তো তারপরে এগুলো দিয়ে আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে আর কি যাই করি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভীষণ একটা টেনশানে আছি, কারণ হচ্ছে মিকিকে নিয়ে আমরা যাবো হচ্ছে ডাক্তারের কাছে। মিকিকে আমরা যে ডাক্তারবাবু দেখাতাম আমাদের বাড়িতে থাকতে বলরামপুরের, তো ওনার সাথে যোগাযোগ করলাম হোয়াটসঅ্যাপে। তো তারপরে বললো যে ভাইরাসটা হচ্ছে পার্ভো ভাইরাস, যেটা অনেক ডগদের দেখা যাচ্ছে হচ্ছে। আর উনি যে আমাদের হসপিটালে, মানে আমাদের যে বলরামপুরের হসপিটাল, ওখানে অনেক এসছে এরকম এই পার্ভো ভাইরাসের রুগী। তো ওই জন্য বললো যে নিয়ে যান, অসুবিধা নেই, হয়তো ওরা স্যালাইন ট্যালাইন দেবে, মেডিসিন কিছু দিতে পারে, সুস্থ হয়ে যাবে। তো ওই জন্য আমরা, উনি লিঙ্ক পাঠিয়েছে যে আমাদের কাছে কোনটা হবে, শুনে শুনলো আগে যে আমরা কোথায় আছি, তারপরে বললো সল্টলেকে, সল্টলেকে একটা হসপিটাল আছে যেটা সরকারি হসপিটাল, তো ওখানে চব্বিশ ঘন্টাই হসপিটাল খোলা থাকে। তো আমরা এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দশ মিনিট মাত্র বসলাম। এখন ওই যে ও রেডি হচ্ছে, মিকির জন্য একটা প্যাম্পার্স আনতে হবে, বাই চান্স যদি ও ইস্যু পটি করে দেয় গাড়িতে তাহলে মুশকিল না। তো আমরা যাত্রী সাথীতে নিয়ে যাবো ওকে, কারণ অন্যান্য অন্য কিছুতে নিয়ে যাওয়া সম্ভবও না, আর বাইকে তো একদমই সম্ভব না। ও বলছিল বাইকে নিয়ে যাবে নাকি।
বাইকে নিয়ে যাওয়া সম্ভবই না, কারণ হচ্ছে ওকে নিয়ে বসলাম, ধরো একটু নড়াচড়া করলো, অনেক দিন পর বাইকে উঠবে, বাড়িতে উঠেছিল যখন তাও অনেক দিন হয়ে গেছে। তো ওই জন্য এখন ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব আমরা। তো প্যাম্পার্সটা নিয়ে আসুক, তারপরে ওই প্যাম্পার্সটা পরিয়ে তারপরে নিয়ে যাব। তখন থেকে মনটা ভালো লাগছে না, যখন থেকে এই ভাইরাসটার কথা বললো। আমি শুনেছি অনেক পারভো ভাইরাস, আমাদের এই ফ্ল্যাটেই আরও একটা ডগি নিয়ে আসছে একজন মেয়ে, তো ও হচ্ছে ল্যাব মনে হয়, তো ওরও কিছুদিন আগে পারভো ভাইরাস হয়ে গেছে। তো আমাকে বলছিল ছাদে যে জানো আমারটা না পারভো ভাইরাস হয়েছিল। তো আমি শুনে একটু ভয় পেয়ে গেছিলাম যে বাবা এটা আবার কেমন ভাইরাস। তো আমি গুগলে সার্চ করলাম, তো সিমটম এগুলোই, বমি পটি এগুলো হবে। এইমাত্র ও আসলো আর মিকির জন্য ডাইপার নিয়ে এসছে। তো চলো ওকে রেডি করি আর আমিও রেডি হই, দিয়ে যাবো ওকে নিয়ে ডাক্তারের কাছে। মিকি খুব খুশি, ওর জন্য ডাইপার এনেছে, বলেছে কল্লোল এনে যেই যেটা তোমার জন্য, ও খুশিতে নাচছে। দেখো এনেছে তোমার জন্য, ওই দেখো ওই দেখো। আর মা হচ্ছে ঘর ঝাড়ু দিচ্ছে। গোটু কি এনেছে তোমার জন্য? এই দেখো খুশি খুশি এটা এনেছে। ও দেখো দেখো দেখো, ও বুঝতে পারছে এটা ওর। দেখো কি খুশি, দেখো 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 কি খুশি কি খুশি। হ্যাঁ কার জন্য এনেছে এটা? কার জন্য? হ্যাঁ ও এই ডাইপারটা দেখে খুব খুশি হয়েছিল, মনে করেছিল ওর জন্য কিছু একটা নিয়ে এসেছে যেটা ওর ভালো লাগবে। কিন্তু যখন খোলার পর ও বুঝলো যে এটা ডাইপার, দেখো পালিয়ে গেল। তারপরে জোরেই ওকে মানে আনলাম ডেকে, এখন এই যে বিছানায় বসিয়ে ডাইপারটা পরিয়ে দিচ্ছি। পরানোর পর দেখবে ও স্টিল বডি হয়ে থাকবে, মানে একদম নড়াচড়া করবে না। ও ভাবে নড়াচড়া করলেই মনে কিছু একটা হয়ে যাবে। দেখবো এখন আর নড়বে না চড়বে না। পরানোর পর স্টিল বডি হয়ে থাকে। নড়, নড়াচড়া কর। ওই যে বিড়াল, ওই যে বিড়াল আসছে দেখ। ওরা নড়লে কি ব্যথা পাবি তুই, বুঝতেও পারে না ও যে এটা কি, কিচ্ছু না এটা। এই দেখো কিচ্ছু না, দেখলে? ওলে বাবালে আমার চঞ্চু চঞ্চুলে কি হচ্ছে দেখো, রাগ করতেছে আমার উপরে। দেখো প্রথমে ভাবলো কি না কি এনেছি ওর জন্য, এখন তো ওর মনটাই খারাপ হয়ে গেছে। কি হয়েছে? এটা ভালোর জন্য তোমাকে পরিয়ে দিয়েছি, তোমাকে নিয়ে ডাক্তার কাছে যাবো তো। জানলা টানলা সব কিছু বন্ধ করে রেখে পর্দাটা টেনে একদম সুন্দর করে তারপরে যাব। সন্ধ্যা হয়ে যাবে আর কিছুক্ষণ পরেই। তো এই যে আমি রেডি হয়ে নিলাম। আর এই হচ্ছে ঘুটুনের ডায়েরি যেটা লাগবে, আর এই হচ্ছে ঘুটুন রেডি। তো চলো ওকে নিয়ে যাই, ও খুব এক্সাইটেড ঘুরতে যাবে। ও তো জানে না ডাক্তার কাছে যাবে, যে বুঝতে পারছে যে ঘুরতে যাবো। চলো চলো।
লাভ দেয় লাভ।
তো এই দেখো ওকে কোলে করে নিয়ে যাচ্ছি। চলো, জানলা দিয়ে দেখছে শুধু, খুশি জানলা দিয়ে দেখে হাওয়া খায়। আমার গায়ের মধ্যে হেলান দিয়ে দিল, জানলা দিয়ে দেখে। আমরা হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি, এই যে হসপিটাল। এখানে ওর বন্ধু বান্ধব অনেক, অনেকেই এসছে ডাক্তার দেখাতে। সবাইকে দেখছে ও তাকিয়ে দাঁড়িয়ে, এইদিকে ওদিকে সমানেই দাঁড়িয়ে আছে। দেখো আমরা এখানে ওয়েট করছি ওকে নিয়ে, এসি ঘর, ওয়েট রুম এটা। অনেকে আছে ওর মতো, ওই যে ওখানে আছে একজন, আর একজন কোলে আছে, এদিকে আছে। মিকি সবাইকে দেখে অবাক হয়ে যাচ্ছে, নতুন নতুন দেখছে না সবাইকে। আমাদের ঘুটুনের সিরিয়াল নাম্বার ছিল হচ্ছে সেভেন্টি ফাইভ, আর সিক্সটি ফাইভ যার, সে তিনটার থেকে বসে অপেক্ষা করছে। আজকে সব ওটির সিরিয়াল, আরও অনেকেই ঘুরে চলে গেছে বাড়ি, আমরাও মানে বাড়ি চলে যাচ্ছি সিরিয়াল না পেয়ে।
খাও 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 গুটুন, খাইতে হবে তো, সুস্থ হইতে হবে না? আবার অনেকটা সুস্থ, এমনিতেই সুস্থ, কি আমাদের অসুস্থ হইতেই পারে
অর্ধেক ভিতরে যাচ্ছে, অর্ধেক পড়ে যাচ্ছে।
তা পড়ুক গা।
এখান থেকে বাড়ি চলো, না হলে না সবাই অসুস্থ হয়ে যাবো।
হুম
কলকাতায় থাকবো না আর আমি, কোচবিহার নিয়ে চলো। কলকাতায় থাকলে গরমে সিদ্ধ হয়ে যাবো। মা হাসে মরতেছে দেখো, হ্যাঁ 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 করে ও আসতেছিল, যে আমি তাকাইলাম না মুখ বন্ধ করে দিল যে আমাকে খাওয়াবে আবার। দেখো পড়েই তো যাচ্ছে সব।
হুম
তো দেখো মা চা করলো, এই দেখো চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে অনেক দিন পর আমরা খাবো সবাই মিলে দুধ চা। দুধ চা কিন্তু আমরা খাই না এখন। তুমি বসে বসে কি খাচ্ছ? মিকিকে দিচ্ছ না যে?
বাদাম।
ও আচ্ছা, মিকি তোমার খাওয়া যাবে না, খবরদার। কি বলছো তুমি? হ্যাঁ পেট ব্যথা হবে তখন ভালো লাগবে। মিকি নাও। বাইরে বেরিয়েছিলাম ঘুটুনের একটা ওষুধ আনতে, তারপরে এখান থেকে নিয়ে নিচ্ছি সবজি। তো কি নেবো ভাবছিলাম, তো কাঁচা কলা নিয়ে নিচ্ছি ঘুটুনের জন্য, লাউ নেব আর লেবু নেব, এই তো এইগুলোই নেব। রাতে দেখো আমার ফুল গাছটা, ফুলগুলো আজকে মা তুলে পুজোও দিয়েছে। এখানে টগর ছিল, টগরটা পুজোয় দিয়েছে, নয়নতারা পুজোয় দিয়েছে, আর এই ফুলটা তো পুজোয় দেওয়া যায় না মনে হয়। যাই হোক চলো জানলা বন্ধ করে দিই, অনেক রাত।
জামা প্যান্ট বাইরে রয়ে গেছে, উপরে ছাদ রয়েছে, তো ওই জন্য রাতেও কাপড়গুলোর মানে ঘুমানোর আগে তো আনবোই, ওই ভেবেই। ওই দেখো উপরে ছাদ, ঠিক আছে, তো খোলা আকাশের নিচে নাকি রাখতে হয় না। সারাদিন এইভাবেই চাদরটা আর পাতিনি, তো এইভাবেই তোষকটা ছিল, এই যে এখন বিছানা করে নিচ্ছি। কারণ হচ্ছে শোবো, সারাদিন এই এত খাটাখাটনির পর এদিক সেদিক এত বেরোনো, তারপরে এই টেনশান, সব কিছু মিলিয়ে যেন শরীর আর চলছে না। তো বিছানা করে নিচ্ছি একবারে চাদর পেতে, আর ও হচ্ছে কাজ করছে, ওই জন্য শোবে একটু দেরিতে, আমি আগে শুয়ে পড়বো আর কি। বিছানার এই চাদরটা ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, শুকিয়ে গেছে বিকেলবেলাতেই। মানে বললাম না তোমাদের, সকালে ধুলে ওই দুপুরের দিকেই শুকিয়ে যায়। আর এই চাদরটা দেখে অনেকেই নিতে চেয়েছো, কিন্তু আমরা দিতে পারলাম না, কারণ এই চাদরের কালেকশান একটাই নাকি ছিল। আর যখন লাইভে দেখিয়েছি তখন হয়তো অনেকে বুঝতে পারেনি, কিন্তু বিছানায় পাতার পর তারপরে অনেকেই বলেছিল যে এই চাদরটা নেবে। এই যে এদিকে ও এগুলো প্যাকিং ট্যাকিং করছে অনেকক্ষণ ধরে। কী হয়েছে মিকে? কিছু একটা দেখেছে? ইঁদুর কইতে ইঁদুর ধরতে পারে না, খালি গরম, ধরতে কিন্তু পাবে না। মা গো, আমি ভয় পেয়ে গেছি, আমি কই আমিও আসলাম, বাথরুম থেকে মা বেরোচ্ছে। এই কিছু নেই এখানে, বেরো এখান থেকে, চিপার থেকে বেরো, বেরো, এখানে নেই কিচ্ছু, নেই এখানে কিচ্ছু, যা পাগলি, পাগলি এটা। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night.